তখন আমি পড়তাম দশম শ্রেণীতে। বিকালে স্কুল থেকে এসে মায়ের মুখে শুনলাম পাশের বাড়ির এক দিদা মারা গেছেন বার্ধক্যজনিত কারণে। কথাটা শুনে খুব কষ্ট পেলাম। অনেকদিন যাবৎ অসুস্থতায় ভুগছিলেন। ছুটে গেলাম শেষবারের মতো দেখতে। গিয়ে দেখলাম সুন্দর হাসি নিয়ে শুয়ে আছেন তিনি মাটিতে রাখা একটি চাটাই। পাশে ওনার নাতি নাতনি, ছেলে ছেলের বউ সবাই অন্তিম হাজারি করছেন। আমার অনেক স্মৃতি মনে পড়ে গেল। ছোটকালে এই দিদাই কত আদর করতেন। ভাবতে ভাবতে চোখের কোণে নিজের অজান্তেই জল চলে আসলো। বসে রইলাম ঘুমন্ত দিদার পাশে। দেখতে দেখতে রাত হয়ে গেল। দিদার লাশটা ঘরে নেওয়া হলো। শেষ কর্তব্য হিসেবে দিদার লাশের পাশে গীতা পাঠ করলাম। কিছুক্ষণ গীতা পাঠ করার পর বাইরে গিয়ে একটা চেয়ারে বসলাম, একটু বিশ্রাম নিয়ে আবার পড়বো বলে। চারিদিকে ঠান্ডা হওয়ায় নিজেকে বিশাল ভুবন নামক রেলগাড়ির কিছুক্ষণের যাত্রী মনে হলো। বাড়ির পাশেই একটা পুকুর। দেখলাম পুকুরের জলে পূর্ণিমার চাঁদ আপন আলোর ধারায় ঝরে পড়ছে। কিছুক্ষণ বিমোহিত হয়ে তাকিয়ে দেখলাম সেই সৌন্দর্য। হঠাৎ লক্ষ্য করলাম পুকুরের অপর প্রান্তে এক বৃদ্ধা মহিলা একটা হারিকেন নিয়ে হাঁটছে এদিক সেদিক। ভাবলাম হয়তো কেউ কিছু খুঁজছে, কিন্তু এত রাতে কে আসবে? হঠাৎ দেখলাম বৃদ্ধা পুকুরের উপর দিয়ে হারিকেন নিয়ে দৌড়াচ্ছে। তারপর বুঝলাম সাদা শাড়িতে দৌড়ে আসা বৃদ্ধাটি আসলে দিদাই। আমি বৃদ্ধাটাকে ডাকতে ডাকতে ঘরের ভেতর চলে গেলাম, গিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। বুঝলাম কিছু একটা খুব বিশাল পায়ে উঠানে পায়চারি করছে আর বলছে, দরজাটা খুলে দে, লাশটা আমি সাথে নেব। ঘরের মধ্যে থাকা সবাই গভীর ঘুমে। দেখলাম দিদার লাশটা পাশে। আমি কোনো উপায় না পেয়ে গীতা পাঠ করতে আরম্ভ করলাম। তারপর শুনলাম পৈশাচিক চিৎকারের স্বরে কান্না করতে করতে সে পুকুরের দিকে ছুটছে।